এটা আমাদের নাজিরপুরের বড়ি আড়ত, খুব সুন্দর বড়ি, পাকা বড়ি। এটা আপেল কুল, খুব সুন্দর
হলেন যা আছে
আপেল কুল।
আমার খাতা তো কিনা করুন।
এগুলা বাছাই করা হচ্ছে। এ বড়ি এগুলা বাছাই করা হচ্ছে না,
এগুলো বাছাই করা হচ্ছে,
ছোট বড় ভিন্ন আলাদা আলাদা করা হচ্ছে। ও
ছোটর মনে ছোট, বড় মনে বড়।
গৃহস্থরা যায়রি বুঝছেন, ব্যাপারীরা খালি মারি দল লাগি এই ছোটটা দেয়ালি আসে, এই দেখি ছোটটা আমরা বাছাই করি আবার আলাদা করি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসা। আচ্ছা আচ্ছা, সুন্দর হচ্ছে।
ছাঁটাই করে দেওয়া হচ্ছে।
এই যে এটা হাই কোয়ালিটি বড়ি, এটা ভারত সুন্দরী নাই বড়ির নাম?
হ্যাঁ, এটি ভারত।
ভারত সুন্দরী। এটা এটা কি দাম বিক্রি হলো?
এটা বিক্রি হলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো আছে।
ও তিন হাজার পঁয়ত্রিশশো পাইকারি বাজার।
এটা ছ হাজার।
এটা এটা কি বড়ি? ছয় হাজার টাকা দাম। এটা বল সুন্দরী, ছয় হাজার টাকা দাম। এটা ভারত সুন্দরী। ও সুন্দর, ঠিক আছে।
এটা ভারত ছ হাজার।
ছয় হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার। আর এদের এগুলোর দাম কম। ও ওই বড়ি আড়তের নাজিরপুরে বড়ি আড়ত।